তো friends, CGI official trailer, CGI এটা তো তোমরা দেখছো অবশ্যই, কিন্তু তোমরা এই মুভিতে যে বাচ্চাটাকে দেখছো, সেই বাচ্চাটা একজন রোবট পেয়েছিল, সেই বাচ্চাটাকে দেখে কোনো মানুষই বিশ্বাস করতে পারবে না সে একটি মেয়ে। অর্থাৎ সেই ছেলেটি, এই ছেলেটি মূলত একটি মেয়ে, কিন্তু সে মেয়েটি মূলত এই ছেলেটির চরিত্রে অভিনয় করেছে। এই কিউট ছেলেটি আর কেউ না, কিউট ছেলেটা একটি মেয়ে। এবং তোমরা জেনে অবাক অবশ্যই এই ছেলেটি যাকে তোমরা কিউট একটি ছেলে দেখছিলে, এই ছেলেটি আসলে একটি মেয়ে এবং এটাই হচ্ছে রিয়েল কাহিনী। এবং তার আসল ছবি দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না। তার নাম ইস্কু যাও এবং সেই মেয়েটি মূলত এই ছেলেটির চরিত্রে অভিনয় করেছে, যাকে প্রথমে আমরা রোবট ইয়ন যে ছেলেটিকে সাহায্য করছে, সে ছেলেটির এক্সকিউজ এই মেয়েটি মূলত অভিনয় করেছে। হয়তো কেউ বিশ্বাস করতে না পারলেও এটাই ঘটনাটা সত্যি। তো ফ্রেন্ডস, যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে লাইক অ্যান্ড কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং আজকে করবে এবং টেক কেয়ার। আল্লাহ হাফেজ।